ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছে দেখুন তাহলে। আজকে আমি বানিয়ে দেখাবো পুর ভরা পটল। এটা কিন্তু যেমনই খেতে ভালো লাগে তেমন কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো এটা কিন্তু আপনারা এভাবে ভাজা করে কিন্তু ডালের সঙ্গে বলুন, শুধু বলুন, স্ন্যাক্সেও খেতে পারেন। এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন, এখানে আমি চারখানা পটল নিয়ে নিয়েছি। পটলটা প্রথমেই আমি ধুয়ে নিয়েছি, নিয়ে দুটো মুখ কেটে আমি একটু হালকা হালকা করে খোসাটা ছাড়িয়ে নেব। যেহেতু খুব পটলটা খুবই আর কি পয়জন দিয়ে এটা আর কি হয়, তো সেই জন্য আমি খোসা একটু ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা খাওয়া ঠিক হবে না। তো এখন আমি দেখুন দু টুকরো করে নিচ্ছি। এইভাবে সব পটলগুলো কেটে নিলাম। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর বেল আইকনটি অবশ্যই দাবাতে ভুলবেন না। বেল আইকনটি দাবালে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে আসবে। তো দেখুন, সবগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে মাঝখানের এই অংশ দানাগুলো আমি নেব না, এভাবে হালকা করে এটা উঠিয়ে নেব। এভাবে সব পটলের মধ্যে থেকে আমি এটা উঠিয়ে নিচ্ছি, ভিতরের দানাগুলো আমি ফেলে দেব। তো এখানে আমি পটলগুলো একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। যেহেতু লবণ দিলে একটু বেশ লবণ ভিতরে যাবে, খেতেও ভালো লাগবে। যে কোনো জিনিসে লবণ না হলে কিন্তু ভালো লাগে না। তো লবণ মাখিয়ে আমি নিচ্ছি, এভাবে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি অল্প একটু হলুদ নিয়ে নিলাম, নিয়ে হাতে একটু ডলে নিয়ে অল্প অল্প করে একটু এই পটলের মধ্যে দিয়ে একটু মেখে নেব। এইভাবে সব পটলগুলো কিন্তু আমি মেখে নিয়েছি। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব, গরম হতে দেবো একটু। এখানে আমি যে পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন ঢাকা দিয়ে আমি রেখে দেবো, তাহলে একটু বেশ নরম হয়ে যাবে আর ভালো কিন্তু ভাজা হবে। কিন্তু এটা কিন্তু ধিমে আঁচে ভাজতে হবে, নইলে পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। এভাবে একটু উল্টে পাল্টে দেবো।
সবগুলো আরও একবার ঢাকা দিয়ে নিলাম। ঢাকাটা উঠিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেশ লাল লাল হয়ে যাচ্ছে। যেহেতু পুর ভরা পটল আমার, তো এভাবে এই কাঁচা দিলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। তো একটু হালকা করে একটু ভাজা করে নিলে তারপরে পুরটা দিলে কিন্তু দারুণ হবে খেতে, খুবই সুস্বাদু হয়। এটা কিন্তু ঘিয়ের সঙ্গে, ঘি ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে। সরি, এখানে আমি পটলগুলো দেখুন উঠিয়ে নিলাম। আর উঠিয়ে আমি সর্ষের তেল ওই কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে একটু জিরে, 1/3 জিরে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে লাল লাল হওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা কুচানো আর লঙ্কা কুচানো। দিয়ে একটা বেশ সুন্দর গন্ধ আসবে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। এখানে আমি একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আদাটা প্রথমে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য আদাটা প্রথমে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি মটর, এটা ফ্রোজেন মটর আছে, সেটা আমি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি এই পেঁয়াজের সঙ্গেই, বেশ লাল লাল হতে দেব। এখন আমি এই আলু ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হাফ চামচ লবণ, 1/3 আমি হলুদ পাউডার, লাল লঙ্কা পাউডার আর জিরে পাউডার আর গোলমরিচ পাউডার দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। যতক্ষণ না এটা বেশ সুন্দর একটা গন্ধ বার হচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়তে থাকতে হবে। এটা কিন্তু আমার হয়ে গেছে, আর বেশি এ করবো না, কমপ্লিট। এটা ঠান্ডা হতে দেবো, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে একটু ঠান্ডা হতে দেবো, নইলে পুরটা ভরতে অসুবিধা হবে, গরম লেগে যাবে। তো দেখুন এখানে ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখানে একটা পটল অর্ধেকে নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন কীভাবে ওর মধ্যে ভরছে, হাতের সাহায্যে একটু রোল মতো করে নিয়েছি যাতে ওর মধ্যে পটলের সাইজের পটলের মধ্যে ঢুকে যায় এইভাবে। তো দেখুন এইভাবে সব আলু পুরগুলো আমি পটলের মধ্যে দিয়ে সাইডটা বেশ সুন্দর করে চেপে চেপে দেবো যাতে না পড়ে যায়, বেরিয়ে যায়। সবগুলো আমি পুরটা ভরে নিয়েছি পটলের মধ্যে। এখন আমি ওই কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে ভাজলে সুন্দর একটা গন্ধও বার হয় আর কালারটা কিন্তু দারুণ আসে। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, রিফাইন তেলেও করতে পারেন। তো ঘি দিয়ে থাকে ঘরে, ঘি দিয়ে করবেন, খুব ভালো লাগে। তো এখন আমি একটা একটা করে পটল ছাড়ছি। ধেমে আছে, এটা ভাজতে হবে যতক্ষণ না লাল লাল হচ্ছে। দেখুন একটা আমি উল্টে দিয়েছি কিন্তু লাল হয়নি। একটু টাইম নিয়ে এটা ভাজতে হবে যতক্ষণ না কালারটা দারুণ আসছে।
এভাবে একটু উল্টে পাল্টে দেব। আরও একবার এটা আমি উল্টে দিচ্ছি যতক্ষণ না কালার আসছে। দেখুন কালার কিন্তু আসা ধরে গেছে। দেখুন এসে গেছে, লাল লাল বেশ হয়ে গেছে। এখন আমি উল্টে দেবো সবগুলো পটল এভাবে। এরকম কালারই দরকার। তো এটা কিন্তু আমার হয়ে গেছে। তখন আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। একদমই কিন্তু ভাঙবে না, পুরো সেইভাবে পটলের মধ্যে থাকবে। দেখুন সবগুলো পটল আমি এইভাবে ভেজে নিয়েছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো এখানেই শেষ করব। পরের রেসিপি দেখার জন্য আবার চলে আসবো।